আমি এখন আছি চট্টগ্রাম পুল মাথায় আর এখান থেকে শুরু হয়েছে চট্টগ্রাম পাইকারি মার্কেট রিয়াজ বাজার তো রিয়াজুদ্দিন বাজারে আজকে কী কী আছে সব কিছু আপনাদেরকে দেখাবো আর বাজারে শুরুতে আছে ফল সবজি এবং মিষ্টির দোকান কিছু রিয়াজ বাজারে মূলত এটা আরদ এখানে আপনারা পেয়ে যাবেন বিশেষ করে ফ্যামিলি রান্নাবান্নার জন্য যেসব সামগ্রী লাগে যেমন সোয়াবিন তেল সরিষার তেল তারপর আদা রসুন পেঁয়াজ আলু ডিম তারপর কাঁচা কাঁচামরিচ ধনে পাতা দুধ তারপর চা পাতা সব কিছুই কিন্তু এখানে পাইকারি পাবেন আরও পাবেন সুটকি ঝাড়ু মানে যা যা লাগে আর কি নিত্য প্রয়োজনীয় যেমন কি যারা পিঠা বানাতে পছন্দ করে চালের গুঁড়ি নারকেল খেজুর গুড় পিঠার ইউজের জন্যে আরও যা যা সামগ্রী আছে কাঠবাদাম কাজু বাদাম সব কিছুই আছে রিয়াজ বাজার এখানে আপনি সব কিছু একই সাথে পাবেন এখানে মানে ফুড আইটেম বানাতে যেসব লাগে বেকিং পাউডার আটা ময়দা পাস্তা নুডুলস একটু সব কিছুই এখানে পাবেন তাও আবার পাইকারি মুড়ুয়ে এখান থেকে যে আপনাকে খুব বেশি একসাথে কিনতে হবে তাও না অল্প স্বল্প জিনিস কিনলেও আপনি পাইকারি মূল্যে পেয়ে যাবেন চট্টগ্রামে যত দোকান আছে বা শপিং মল আছে সবাই কিন্তু এইখান থেকেই নিয়ে যায় মূলত প্রথমে রিয়াজ বাজার আসে রিয়াজ বাজার থেকে সবাই কিনে নিয়ে যায় যারা অনেক বেশি অ্যামাউন্ট একসাথে কিনে তারা তো কম দামে পায় কিন্তু যারা খুচরা হিসেবে কিনতে চায় তারাও কিন্তু কম দামে পায় এই জন্য আপনারা যদি বাচ্চাদের জন্য চকলেট কিনতে চান বিস্কিট বা টিফিনে দেওয়ার জন্য নুডলস একসাথে অনেক বেশি কিনতে চান তাহলেও কিন্তু রিয়াজ বাজার চলে যেতে পারেন আর এটা অ্যাড্রেসটা খুবই সোজা মানে যে কোনো রিক্সাওয়ালা সিএনজিও বাস ড্রাইভার রাখি আপনি বলেন যে তিন মাথা মাথাপা রিয়াজুদ্দিন বাজার যাবেন তাহলেও আপনাকে নিয়ে যাবে এই জন্য আপনাকে অ্যাড্রেস নিয়ে কোনো চিন্তাই করতে হবে না শুধুমাত্র রিয়াজউদ্দিন বাজার বলদি হয়ে যাবে আর আমি এখন এখানে দেখছি যে ব্রাশটা আসে কিনা এখানে কিন্তু ব্রাশ টুথপেস্ট জাবান শ্যাম্পু যা যা আছে সব কিছুই খুব কম মূল্যে পাবেন এখানে আপনি যদি ডজন হিসেবে কিছু নেন তাহলে তো অনেক বেশি কম দামে পাবেন যেমন কাপড় কাচার সাবান পাঁচশো হুইল সাবান তারপর লাক্স কিয়া ডাব তারপরে যে যে ওয়াশিং মেশিনে ইউজ করার জন্য যেসব লিকুইড আছে সব কিছুই হ্যান্ড সব কিছুই পাবেন এখানে তাই আপনারা কেয়াজ বাজার বাজারে গিয়ে শপিং করতে পারেন আর সেই সাথে আপনি এখানে আরও সুবিধা পাবেন সেটা হচ্ছে এখানে যদি আপনি অনেক বেশি পরিমাণ বাজারে কোনো একসাথে এই বাজার কেরি করা ঝামেলা